কবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলতে গিয়েছেন, আনা লাস্তু আরিফু কাইফা ইয়াজমাউ আকিলুন বাইনা ইমতিদাহি নাবিয়িনা ওয়াত-তারি ইন্নী আকুলু লিমান ইউখাদিউ নাফসাহু ওয়া ইয়াঈশু তাহতা সানাবিকিল আওজারি। আমি অবাক হই ওই ব্যক্তির দিকে তাকিয়ে যে ব্যক্তি বুদ্ধিমান, রাসূলকে প্রশংসা করে কিন্তু রাসূলের সুন্নত অনুসারে চলে না। আমি তো এই ব্যক্তিকে দেখে অবাক হই। এটা এক ধরনের ইন্টেলেকচুয়াল ডিসঅনেস্টি, এটা তার হিপোক্রেসি। আপনি বলছেন যে you are a follower of the messenger of Allah, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন অনুসারী বলে নিজকে দাবি করেন, কিন্তু আপনি তার লাইফস্টাইল আপনি ফলো করেন না। তাকে ভালোবাসা, what does loving the Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম mean? Loving the Prophet means following his sunnah, his lifestyle. তিনি বললেন, ইন্নী আকুলু লিমান ইউখাদিউ নাফসাহু ওয়া ইয়াঈশু তাহতা সানাবিকিল আওজারি। আমি ওই ব্যক্তির ব্যাপারে আমি খুবই অবাক হয়ে যাই যে তার নিজকে ধোকা দিচ্ছে, সে অপরাধে পাপের জগতে বসবাস করছে, কিন্তু সে বলছে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী। সাল কুল্লামান রাফাউ শিআর আকিদাতিন ওয়া বিহা ইগতানাউ আন রাফ'i কুল্লি শিআরি সালহুম আনিল হুব্বি সহিহি ওয়া ওয়াসফিহি ফালাসাউফা তাসমাউ সাদিকাল আখবারি। তুমি জিজ্ঞেস করো যে ব্যক্তি দাবি করেন আমি রাসূলকে ভালোবাসি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে তুমি তাকে বিভিন্ন প্রশ্ন করো, তাহলে তুমি বুঝতে পারবে সে সত্যবাদী কিনা। হুব্বুর রাসূলি তাআল্লুকুম বিসিফাতিহি ওয়া তাখাল্লুকুম বিখালাইকিল আতহারি। রাসূলকে ভালোবাসা মানে হচ্ছে তার চরিত্র ধারণ করা, তাকে ভালোবাসা মানে হচ্ছে তার বৈশিষ্ট্যগুলো নিজেদের শরীরে, নিজেদের জীবনে, নিজেদের চরিত্রে ধারণ করা। হুব্বুর রাসূলি হাকিকাতুন ইয়াহইয়া বিহা কলবুত তাকি আমিকাতুল আসারি। মূলত একজন মুত্তাকি ব্যক্তি যিনি আল্লাহকে ভয় করেন, সেই ব্যক্তি মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন বলে ভালোবাসার দাবিতে তিনি সত্যবাদী। ইহইয়া সুন্নাতিহি ইকামাতু শারঈহি ফিল আরদি দাফউশ শাররি বিল ইকরারি। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা মানে হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে জীবিত করা, তার শরীয়তকে প্রতিষ্ঠা করা এই জমিনে, এবং স্বীকারোক্তির মাধ্যমে নিজের বক্তব্যের মাধ্যমে যত সন্দেহ আছে সন্দেহগুলোকে দূর করে দেয়া। ইহইয়া ও সুন্নাতিহি হাকিকাতু হুব্বিহি ফিল কলবি ফিল কালিমাতি ফিল আফকারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা মানে হলো আমাদের অন্তরে, আমাদের কথাবার্তায়, আমাদের চিন্তা চেতনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করা। আপনার চিন্তায় কেমন আছেন বলেন তো? আপনারা এখন আপনাদের বাচ্চাদেরকে আপনারা কিভাবে লালন করছেন? Whether you bring up your children upon the love of the messenger of Allah, this is a big question. আপনাদের বাচ্চাদের অন্তরে, আমাদের অন্তরে যা তা তো কি আছে এটা আমরা জানি। আমাদের বাচ্চাদের অন্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আমরা কতটুকু তৈরি করে দিচ্ছি?
How much time we spend narrating the life of the Prophet ﷺ in front of our children. এখন তো বাচ্চাদের কাছে অনেক চমৎকার অন্যদের গল্প, এবং আপনাদের লাইব্রেরিতে যদি, আপনাদের বাসায় যদি আপনারা দেখেন যে কার গল্পের বই, এখানে হুমায়ুন আহমদ অথবা ধরেন রবীন্দ্রনাথ অথবা শরৎচন্দ্র অথবা সমরেশ মজুমদার, এইরকম বহুত লোকের গল্পের বই দিয়ে অথবা ভর্তি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী কয়টা বাসায় আছে অথবা কয়টা আমরা পড়ছি, বা তার গল্প আমরা আমাদের বাচ্চাদেরকে